আপনারা জানেন যে কি কারণে আমি বলতে চাচ্ছি না, তবে বন্যা হয়েছে এবং বন্যা কেন হয় আপনারা তো অনেকেই অলরেডি জানেন কি কারণে হয়েছে, এটা নিয়ে আমরা কথা না বলি। কিন্তু বন্যার্তদের সাহায্য তো করতে হবে। আমরা তো ইতিপূর্বেও বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছিলাম। তো একটু আগেই আস-সুন্নাহ ফাউন্ডেশনের জনাব আহমদুল্লাহ, ওনার সঙ্গে আমার আলাপ হলো এবং আমাদেরও অনেক ভক্তরা আছেন যারা সাহায্য করতে চান, আপনারাও নিশ্চয়ই চান, আমরাও তো করব। এখন কথা হচ্ছে আমাদের তো আসলে সারা বাংলাদেশে এদের থেকে কালেকশন করা, ডিস্ট্রিবিউশন করার মতো আমাদের সেরকম কোনো অর্গানোগ্রাম নেই, বাট আস-সুন্নাহ ফাউন্ডেশনের আছে। আমরা তাদেরকে বিশ্বাস করি এবং আপনারা সবাই আপনাদের যে বন্যার্তদের যে সাহায্য করার যে বিষয়টা, আপনারা নিজে যদি পারেন তো ভালো, নাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে করবেন। ওরা সঠিকভাবে জিনিসগুলো ডিস্ট্রিবিউট করে, ওদের টাকাগুলো সঠিকভাবে আপনি যাটা দিবেন যে বন্যার্তদের হাতে পৌঁছে যাবে, এই বিশ্বাস আমাদের আছে এবং ইতিপূর্বেও আমরা তাদেরকে দিয়ে কাজ করিয়েছি। আলহামদুলিল্লাহ তারা খুব সুচারুরূপে, অত্যন্ত সুন্দরভাবে এবং তারা সঠিকভাবে সব কিছু তারা যাদের জন্য আমরা সাহায্য করি তাদের কাছে পৌঁছে দিয়ে থাকেন। তো আমাদের নিজেদের হলে ভালো হতো, কিন্তু আমাদের তো এটা নেই, আপাতত ম্যান পাওয়ার ওরকম নেই, তো ওনাদের আছে। তো আমি নিজেও আমাদের তরফ থেকে যে সাহায্যটা আমরা করব সেটা আমি নিজে গিয়ে করব। আমি আলাপ করলাম একটু আগে, আর আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা যারা অনলাইনে দেখছেন সবাই একটু শেয়ার করবেন, যারা ইউটিউবে ফেসবুকে দেখছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন না কেন, চলুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা চেষ্টা করবেন সাহায্য করতে। আপনারা নিজেরা উদ্যোগী হয়ে করলে তো খুবই ভালো কথা, কিন্তু যদি আপনাদের সেরকম সুযোগ না থাকে তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিলে ওরা সুন্দরভাবে জিনিসটা দিবে। একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আল্লাহর ভয় আছে তাদের ভিতরে। আমি তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশেও দেখেছি, এরা খুব ভালো মানুষ। ইনশাল্লাহ আপনারা এটা মাথায় রাখবেন, ঠিক আছে? অনেকে অনেক কথা বলবে, তো আমার কথা হলো যে আপনাদের এর বাইরে যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি আপনার সাহায্য পাঠাতে পারেন।